আলহামদুলিল্লাহ, প্রথম ইফতারটা বাপের বাড়িতেই করলাম। আমার বর আমার জন্য দুপুর বেলায় চলে এসেছিল। বিয়ের পর বোধহয় ছেলেরা এমনই হয়, একটা দিন নিজের বাড়িতে না পেয়ে অস্থির হয়ে গেছে। প্রথম রোজায় আজকে আমি লাউ রান্না করব, সাথে লাউয়ের চোচার ভাজি করব। আমি আবার সব ধরনের কাজই পারি, যেটাই ফুল ব্লগটা দেখলেই বুঝতে পারবেন। আমার বরের জীবনে এই প্রথমবার শ্বশুর বাড়িতে প্রথম ইফতার করছে, তাই নিজের হাতে মজার মজার ইফতারি বানালাম। রিজিকে যা ছিল তাই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সেহরির পর দুপুর বেলায় আমার শ্বশুর বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎই আপনাদের ভাইয়া সারপ্রাইজ করে আমাকে। সেও চলে আসে আমার বাবার বাড়িতে ইফতারির জন্য। আচ্ছা, আজকের এই স্পেশাল ব্লগে আমি চারটা থ্রি পিস পরেছি। রোজা ফ্যাশন থেকে নিয়েছিলাম এই চারটা থ্রি পিস। প্রত্যেকটাই এত সুন্দর, এত গর্জিয়াস, ঈদ কালেকশনের জন্য পারফেক্ট। এনি টাইম যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবেন। এই বেগুনি কালার থ্রি পিসটা এত সুন্দর, গর্জিয়াস। ব্যাকপ্যাকটা আমার আরো ভালো লাগে, কারণ ভেতরে যেই কাপড়টা থাকে সেটা আফসা ভাবে দেখা যায়। না শীত না গরম, এই আবহাওয়াটা জোশ ছিল। কিছুক্ষণের মধ্যেই আমি ইফতারির জন্য রান্না বসিয়ে দিব। আমি কিন্তু গোবরের ঘুঁটাও বানাতে পারি। আমি যখন নানুর বাড়ি থাকতাম তখন নানুর অনেকগুলো গরু ছিল, তখন আমি এই কাজগুলো করেছি। যাই হোক, অনেকেই বলছিলেন যে আপু ঈদের মধ্যে আমি সুন্দর সুন্দর থ্রি পিস কিনতে চাই, সেগুলো কোথায় পাবো? আপনারা অবশ্যই রোজা ফ্যাশন ফেসবুক পেজে ভিজিট করবেন। পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। বাড়ির সামনে দেখলাম নোংরা হয়েছিল, সেগুলো একটু পরিষ্কার করে ফেললাম, কারণ আমার ভাবি অনেক কাজ করে, আমি তাকে হেল্প করি। তাছাড়াও আমি আসলে রান্না বান্নাটাও আমি করি, কারণ আমার হাতে রান্না সবাই অনেক পছন্দ করে। আজকে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব, সাথে লাউয়ের চোচার ভাজি করব। আমার শাশুড়ির কাছ থেকে আমি লাউয়ের খোসার ভাজিটা শিখেছিলাম। প্রথমবার খুব অবাক হয়েছিলাম যে এই খোসার আবার ভাজিও খায়, কিন্তু এত যে মজা তা বলে বোঝাতে পারবো না। অনেকেই হয়তো খেয়েছে বা অনেকেই খায়নি, আপনারা ট্রাই করতে পারেন। একটু আলু দিলে আরো বেশি মজা লাগে। সাথে লাল শাক ভাজিও করব। রোজার মধ্যে ভাজি ভর্তা খেতে বেশি ইচ্ছে করে। কাজ করতে করতে আবার একটু বাইরে চলে আসলাম এই সুন্দর থ্রি পিসটাও দেখানোর জন্য। এখন তো আবার ফ্যাশন হয়েছে একটু লং থ্রি পিস, আর এটা কিন্তু বেশ সুন্দর লাগে। হুটহাট কোনো প্রোগ্রামে বা পার্টিতে যাওয়ার জন্য আমি ইনস্ট্যান্টলি থ্রি পিস গুলো পরে ফেলি, অনেক সুন্দর গর্জিয়াস একটা লুক চলে আসে। আপনাদের কাছে চারটা থ্রি পিসের মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিতে চাইলে অবশ্যই রোজা ফ্যাশন ফেসবুক পেজে ভিজিট করে অর্ডার করে ফেলবেন। কথা না বাড়িয়ে চলেন রান্না বান্না শুরু করে ফেলি, কারণ সময় খুবই অল্প। যদিও আমার ভাবি আমাকে জোগাড়পাতি করে দেয়, আমি জাস্ট বসে বসে রান্না বান্না করি। আমার জামাইয়ের তো আসার কোনো কথাই ছিল না, আমার নিজেরই শ্বশুর বাড়িতে যাওয়ার কথা ছিল। আসলে ভাগ্যে রিজিকটা এখানেই ছিল, তাই কোনো না কোনো ভাবে আটকে যায়। ভাজি ভর্তা মাংস এগুলো রান্না শেষ করে আমি এখন ভাজা পোড়ার দিকে চলে আসবো। আলু এবং ডিম সিদ্ধ দিয়েছি, ছোলাও সিদ্ধ করতে দেওয়া হয়েছে। এখন আমি বেগুনটা বেগুনির জন্য কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়ারও চপ করব, সো মিষ্টি কুমড়াও আমি সাইজ করে কেটে নিচ্ছিলাম। এগুলো সবকিছু শেখা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আমার মেয়েকে তো খুঁজেই পাওয়া যায় না, সে একদম খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে। আর তার নানুর কাছে বায়না ধরে, খেজুর খাবে, ফল খাবে, এটা খাবে সেটা খাবে, দেন নিয়ে আবার দৌড় মারে খেলতে চলে যায়। আমি আর ভাবি খুব গল্প করি, গল্প করতে করতে রান্না বান্না করছিলাম।
আমি সব আলুর চপ, ডিমের চপ একদম বানিয়ে রেডি করে চলে আসছি, জাস্ট ভাজবো। খুব কাজের প্রেশার ছিল, তাই সব ধরনের ভিডিও করা হয়নি। বেসনও মাখিয়ে ফেলেছি এবং সবগুলোই আমি শিখেছি আমার শাশুড়ি আম্মার কাছ থেকে। একদম ভদ্র মেয়ের মতো বসে সবগুলো ভেজে নিচ্ছিলাম। আল্লাহর রহমতে 15 মিনিট আগে ইফতারি আমার বানানো শেষ হয়েছে। আমরা সবাই মিলে একসাথে বসেছিলাম অ্যান্ড আজকে দিনটা খুবই স্পেশাল ছিল আমাদের জন্য। এদিকে আমার জামাই খুব ভালোভাবে ইফতারির প্লেটটা সাজাতে পারে, তাই তাকে সেই দায়িত্ব দিয়েছি। একটা ভুল হয়ে গিয়েছিল যে আমরা কোনো ফলমূলই কিনি নাই, মানে মাথায় ছিল না। খেজুর শরবত, ভাজা পোড়া, খিচুড়ি, মাংস এগুলো দিয়ে আসলে কমপ্লিট করেছি। এক কথায় রিজিকে যা ছিল তাই হয়েছে। বাচ্চাদেরকে বসায় রাখা হয়েছে অ্যান্ড বলা হয়েছে যে আজানের আগে কেউ খাবার তুলবে না। এটাই ছিল আজকের দিন, প্রথম রোজা, প্রথম ইফতার। মহান আল্লাহ সবাইকে মাফ করুক, সবাইকে ভালো রাখুক, এই দোয়াই করব আপনাদের জন্য। আপনারাও দোয়া করবেন আমাদের জন্য। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।